সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Green kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব খাঁটি নারকেল তেল, একদম ভেজাল ছাড়া 100% খাঁটি নারকেল তেল। দুটো নারকেল নিয়েছি আর এই দুটো নারকেল দিয়েই তেল তৈরি করব। দুটো নারকেল ভেঙে একটি কুড়ানির সাহায্যে কুড়ে নিয়েছি। আপনারা চাইলে নারকেল দুটো ভেঙে ডিপ ফ্রিজে একদিন রেখে নামিয়ে নিয়ে ছুরি বা বটির সাহায্যে তুলে নিয়ে দা দিয়ে টুকরো টুকরো করে কেটে ব্লেন্ড করে নিতে পারেন। আর এইভাবে করলে কাজ আরও সহজ হয়ে যাবে। আমি এখানে অর্ধেক নারকেল নিয়েছি আর পরিমাণ মতো জল দিব। জল একবারেই দিব না, অল্প অল্প করে দিয়ে নারকেলগুলো খুব মিহি করে ব্লেন্ড করে নিব। নারকেলগুলো এইরকম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই নারকেল খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করতে হবে। আর ব্লেন্ড করার জন্য আমি যতটুকু জল নিয়েছি কাপে, ঠিক ততটুকু জলই লেগেছে। ঠিক একই রকমভাবে আমি সবগুলো নারকেল ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির উপরে একটি সাদা কাপড় দিয়েছি। নারকেলগুলো ভালো করে চেপে দুধ বের করে নেব। নারকেল থেকে দুধ বের করে নেওয়ার পর নারকেলগুলো দেখতে ঠিক এইরকম ঝরঝরে হয়েছে। আর এই নারকেলগুলো কিছু অংশ আমি রোদে শুকিয়ে বিভিন্ন খাবারে পরিবেশন করব। আর বাকি যে নারকেলগুলো অবশিষ্ট থাকবে সেই নারকেলের সাথে কিছু ভালো নারকেল কুড়ে নিয়ে নাড়ু বানিয়ে নিব। খেতে খুব একটা খারাপ লাগবে না। এখন এই নারকেলের দুধটুকু ঢেকে নর্মাল ফ্রিজে একদিনের জন্য রেখে দিব। একদিন পর নারকেলের দুধ ঠিক এইরকম জমাট বেঁধেছে। আর এখন একটি চামচের সাহায্যে উপর থেকে নারকেলের দুধটুকু তুলে নেব।
সবটুকু দুধ তুলে নিয়েছি। এখন চলে যাব নারকেলের তেল বানানোর জন্য। প্যান গরম করে নিয়ে নারকেলের দুধটুকু দিচ্ছি। নারকেল তেল বানাতে খুব সময় লাগে না, অল্প সময়ের মধ্যে নারকেলের তেল তৈরি করে নেওয়া যায়। নারকেল থেকে তেল ওঠা শুরু হয়েছে আর দুটো নারকেল থেকে অনেকটাই তেল পাওয়া যায়। খুব ঘন ঘন নাড়তে হবে আর নারকেলের দুধের যে সাদা অংশটুকু রয়ে গেছে সেটাকে আরও লাল কালার করে ভেজে নামিয়ে নেব। দুধের এই সাদা অংশটুকু লাল হয়ে গিয়েছে, তার মানে এটার মধ্যে আর কোনো তেল নেই। এখন এই অংশটুকু ছেঁকে নামিয়ে নেব। এখন একটি ছাঁকনির সাহায্যে তেলটুকু ছেঁকে নিচ্ছি। প্রিয় দর্শক, দুটো নারকেল থেকে অনেকটাই তেল হয়েছে। আর এখন এই তেলটুকু বাটি থেকে একটি কাচের জারে ঢেলে নেব। 100% খাঁটি নারকেল তেল। এই তেল ব্যবহার করলে চুল হবে ঘন, লম্বা আর ঝলমলে কালো।